বন্ধুরা, শুরু করছি আমার আরেকটি নতুন আনাদার ভিডিও। আমি একটি ঝটিকা সফরে গিয়েছিলাম দিনাজপুর, গিয়েছিলাম কান্তজির মন্দির দেখার জন্য। পথে আমি কি কি দেখেছি সেই বিষয়ে আপনাদের সাথে তুলে ধরলাম। সুন্দরভাবে উপস্থাপন করতে না পারলেও যতটুকু পেরেছি নতুন ইউটিউবার হিসেবে আমি আপনাদের সহযোগিতা আর ভালোবাসা পেলে হয়তো আরও ভালো ভালো কিছু আপনাদের সামনে দিতে পারবো। সকালের ট্রেনে আমি পৌঁছে যাই দিনাজপুর রেলওয়ে স্টেশনে। সকালের আলো ফুটেছে, অবঘরে কিছু মানুষ আর দূর দূরান্তের কিছু মানুষ হয় রেলওয়ে স্টেশনে দাঁড়িয়েছে। লিলি মোড়ের যে বাজারটা আমরা সেটা দেখতে পাচ্ছি। দিনাজপুরের রেল লিলি মোড়ে কৃষি পণ্যের একটি বাজার বসে। সকালে আলো ফোটার সাথে সাথে এই বাজারে মানুষ আছে দূর দূরান্ত থেকে। মানুষের আনাগোনা ধীরে ধীরে বেড়ে যায়। মানুষ এই এখানকার কৃষি পণ্যগুলো বাংলাদেশের বিভিন্ন স্থানে চলে যায়, বিভিন্ন বাজারগুলোতে এই পণ্যগুলো যাবে। ঢাকা কারওয়ান বাজার, চট্টগ্রামে সহ রংপুর, ঠাকুরগাঁও সকল জায়গায় চলে যাবে। আমরা দেখব কান্তজির মন্দির, যেটা বাংলাদেশের একটি সর্ববৃহৎ মন্দির, যার এই মন্দিরের স্থাপত্যশৈলী আসলে একটি সুন্দর, অনেক সুন্দরভাবে তৎকালীন সাধু সন্ন্যাসীরা সুন্দর করে তৈরি করেছিল, যেটা আজ আমাদের কাছে সত্যি সুন্দর একটি নিদর্শন। যেহেতু ঝটিকা সফরে গিয়েছিলাম দিনাজপুর, সেহেতু আমি ঠিক ততটুকু ভালোভাবে এটার নিতে পারি নাই, ভিডিও নিতে পারি নাই, কিন্তু চেষ্টা করেছি যতটুকু পারার তা করার জন্য, ভিডিওটা করার জন্য। যেহেতু আনাড়ি হাট, হয়তো আমি ভালো কিছু করতে পারি নাই।
এই যে গ্রাউন্ডটা দেখছেন পুরোটাই কান্তজির মন্দিরের প্রাঙ্গণ। কান্তজির মন্দিরের বিশাল আকৃতির একটি বটবৃক্ষ। এই বটবৃক্ষের ছায়াতে বিভিন্ন দোকানপাট গড়ে উঠেছে। বিভিন্ন দর্শনার্থীদের জন্য এই এটা একটি খুবই শীতল শীতলতা দেয়। এটা কান্তজির মন্দিরের প্রবেশ কক্ষ। এই গেট দিয়ে ঢুকতে হয় কান্তজির মন্দিরে। মাঠ অনেক সুন্দর, অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন একটা মন্দির। সর্বক্ষণিক পুলিশ পাহারা দেয়, বিভিন্ন দর্শনার্থী সবসময়ের জন্য আসে। এই যে আমরা মন্দিরটা দেখব, অনেক সুন্দর একটি স্থাপত্য শৈলী। তবে হ্যাঁ বন্ধুরা, যারা আপনারা সিরাজগঞ্জের দর্শক আছেন, যারা আমার এই ভিডিও ভিডিওতে দেখছেন, তারা হয়তো খেয়াল করতে পারবেন সিরাজগঞ্জের যে একটি নবরত্ন মন্দির আছে, ঠিক একই রকম, প্রায় একই রকম নিদর্শন দেখা যায়। আমি যেটা দেখলাম কান্তজি মন্দির আর এই নবরত্ন মন্দিরের প্রায় সেম মিল আছে। এটা মন্দিরের একটি এক প্রান্ত। চো এই মন্দিরগুলোর বিভিন্ন এই যে টেরাকোটাগুলো একটি একটি কাহিনী বহন করে। এখানে গাইডটা ছিল, উনি হয় আমি আজকে পাই নাই, সে এগুলা সুন্দরভাবে বিস্তারিত বর্ণনা করতে পারে, যেটা আমি আজকে তাকে দেখি নাই, তাই আমি তার সাক্ষাৎকার নিতে পারি নাই। কিন্তু অনেক সুন্দর একটি নিদর্শন, চারিদিকেই এরকম যুদ্ধর যে চিত্রগুলা দেখা যায়, অনেক সুন্দর। আমরা হয়তো এই যে যুদ্ধের যে চিত্রগুলা অনেক সুন্দর সুন্দর, কিভাবে একটি রাজার সাথে যুদ্ধ হয়েছে, কিভাবে তৎকালীন সময় বিবাহর রীতি রীতি ছিল, কেমন করে যুদ্ধের প্রস্তুতি ছিল, কীভাবে হয়েছে, বা এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার কি বাহন ছিল, তখনকার সেই চিত্রগুলো এই ইয়েতে বোঝা যায়। এক একটি ছবি এক একটি গল্প, তখনকার সময় সেই গল্পগুলা এক একটা ছবির মাধ্যমে প্রকাশ পায়। সুন্দর, একদম অনেক সুন্দর। এই যে নৌকা আর একটা চিত্র,
এই তালা মারা এটা
আমরা দেখতে পাচ্ছি এখানে রাজা গজার যে পরিষ্কার পরিস্থিতি ছিল সেগুলোর একটা চিত্র। বন্ধুরা, আমি হয়তো ভালো মন্দিরের একটি রাধাকৃষ্ণের একটি যুগলবন্দী। এখানে ভক্তরা প্রতিনিয়তই আসেন তাদের মনের বাসনা পূরণ করার জন্য, মনের চাহিদা বলেন বা মানত বলেন সব কিছু এখানে করে, ভক্তি অর্চনা সবসময়ের জন্যই হয়ে হচ্ছে। একটা একটা জাগ্রত হিন্দু ধর্মীয় ধর্মাবলম্বীদের একটা মন্দির, যেখানে সবসময় মানত দিচ্ছে, ভক্তি আরাধনা সবসময়ের জন্য হচ্ছে, ভগবানের নাম বন্দনা হচ্ছে। এই যে একটি তমাল গাছ, যে তমাল গাছে দেখছি অনেক লাল সুতা বাঁধা, হয়তো কোনো ভক্ত এখানে তার মনের আশা পূরণের জন্য বেঁধে রেখে গেছে। এখানে আসে সব সময়ের জন্য, আমি যা দেখেছি মানুষ আসতেছে। যে একটা মন্দির, এটা শিব মন্দির, এখানে এক ভক্ত আসছে তার মনোবাসনা পূর্ণ করার জন্য, পূজা দেওয়ার জন্য এখানে আসছে। যে ভক্ত, একটা ভক্ত যাচ্ছে, সব সময়ের জন্য আসে। আমি দু একজনের সাথে যেভাবে কথা বলেছি তাতে সবসময়ের জন্য আসে। আজ এখানে একটা, তারপরও একটা মন্দিরে গেলে বা ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতে গেলে সেখানে কিন্তু মনের একটা অন্যরকম একটা শান্তি আসে। আপনারা যারা বিভিন্ন ধর্মস্থান বা দর্শনার্থ স্থান আপনি দেখবেন সবগুলো কিন্তু আসলে ওই একটা সুন্দর ভাব থাকে, একটা মানে শান্ত পরিবেশ থাকে। এটাও একটা কান্তজি মন্দির একটা সাইট, এটা দক্ষিণের একটা সাইট। এখানেও একটা ছোট্ট মন্দির আছে, সম্ভবত এটা একটা ভোগ ঘর ছিল।